Hello বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ভেটকি মাছের ফুলকপি কড়াইশুঁটি আলু দিয়ে ঝোল। তা প্রথমে তো ভেটকি মাছ নিয়ে নিয়েছি আমি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি প্রায় 10-20 মিনিট। তারপরে নিয়েছি আলু কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়ে নিয়েছি, কড়াইশুঁটি বেছে নিয়েছি, টমেটো নিয়েছি। আর আমি মশলা করব হচ্ছে 4 টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা, 1 চামচ ধনের গুঁড়ো। আমি গুঁড়ো মশলাটা ডাইরেক্ট দিই না, তাতে দানা দানা লাগে, আমি একটু মিক্সিতে করে নিই। আর 1 চামচ জিরের গুঁড়ো। চলো এবার পুরো রান্নাটা করি। প্রথমে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কারণ এখানে ফুলকপি আলু সব ভাজা হবে, তেলটা একটু ভালোই বেশি লাগবে। দিয়ে দিলাম প্রায় 3 চামচ তেল। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তেলের উপর দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হোক, তারপর ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, এবার আমি এটার মধ্যে ফুলকপিটা আর আলুটা একসাথেই ভাজা করে নেব। এত কিছু দেওয়া না। ফুলকপি আলু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, একটু বাদামি বাদামি ভাজা হয়ে গেছে, কিন্তু আবার কষাতে কষাতে আরো নরম হয়ে যাবে। ফুলকপি আলু ভাজা হয়ে যাওয়ার পর এই মাঝখানে একটু জায়গা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা। এটার সাথে আবার একটু ভাজা ভাজা হোক। আমার জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
এখনো অবধি কিন্তু আমি পরিমাণ মতো মাছেই যা নুন মাখিয়েছি, আমি এখনো রান্নায় নুন দেইনি। এবার আমি দেব হলুদ, কালারে যেহেতু মোটামুটি একটা কালার আসে তার জন্য হলুদ। আর নুন আমি এখনো দেইনি, মাছেই যা নুন মাখানো আছে। দিলাম নুন, 1 চামচ নুন, একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা আসে, কারণ আমি রান্নায় খুব একটা শুকনো লঙ্কা ব্যবহার করি না, দুটো একটাই দিই, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলো আমি সব দানা ছাড়িয়ে নিয়েছি, টমেটো আর কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এবার সব শুদ্ধ কষানো হোক, কষানোর পর আমি ফিরে আসছি। তো এবার আমি প্রায় 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো আলু টমেটো নরম হয়ে গেছে, সব কপি টপি সব নরম হয়ে গেছে, আর মশলায় তেলও বেরিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই গন্ধটা না বেরোনো পর্যন্ত কিন্তু জল দেওয়া যাবে না, আর এই তেল না বেরোনো পর্যন্ত। তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছের ঝোল। ভাত দিয়ে খাওয়ার মতো যেহেতু ঝোল, ভাত দিয়ে খেতে হবে, তাই সেইভাবে আমি জলটা দেব। আর সবজিটা যাতে পুরো ডুবে যায় সেরকম জল দিলাম। একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। এবার দেখো তোমরা ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছটা দিয়ে দিলাম পরপর। আবার ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি হয়ে এসছে। এবার নামানোর আগে গরম মশলাটা দিলে আমার রান্না হয়ে যাবে। আমার ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে, আলু কপি সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লাস্ট গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো। অল্প গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচ। হয়ে গেল আমার ভেটকি মাছের ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তোমরা অবশ্যই এটা বাড়িতে রান্না করে খাবে, খাও জানি সবাই তোমরা খাও, এটা খুব সহজ রান্না, শীতকালের একটা দারুণ ভালো রেসিপি। এটা সুন্দর হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা।